একটা আমল ক*বরে যাবে, সেটা হলো দাড়ি, আর সব ছিনিয়ে নেওয়া হবে। আমল করতে করতে, সেজদা করতে করতে মরে গেছেন, সেজদারত থাকতে পারবেন না, শোয়ায় ক*বরে দেবে, কিন্তু দাড়ি রেখে মারা গেছেন, দাড়ি চেষে নিয়েছে মালাকুল মউত। এমনটা ঘটেছে কোনোদিন? দাড়ি যদি রেখে যান, ক*বরে গিয়ে মুনকার নাকির বলতে পারে যে ও let's go, let's go back, চলো জায়গা। তার একজন যদি বলে কেমন যাব, তো বলবে দেখেই তো বোঝা যাচ্ছে the উম্মত অফ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোপ ছোট লম্বা দাড়ি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, নো কোশ্চেন নো আনসার। আর যদি দেখে গোপ চাচা দাড়িও চাচা, বলবে ও তো বিরোধী দল পিটা। কারণ দেখেই বোঝা যাচ্ছে। এই জায়গায় যদি কেউ মনে করেন আমরা আওয়ামী লীগের সম্মেলনে আছি, এই জায়গায় যদি কেউ দাড়ি পাল্লা নিয়ে আর ধানের শীষ নিয়ে নাচে, ওরে আমরা রেহাই দিব? তাহলে আপনি যদি দাড়ি চাচা নিয়ে ক*বরে যান, আপনার বিরোধী দল বলবে না? বলে আরে পিটা। অতএব আপনাকে পর্দা করতে হবে 5 নাম্বার দাড়ি দিয়া। 5 নাম্বার পর্দা করতে হবে কি দিয়া? দাড়ি দিয়া। 6 নাম্বার পর্দা, হারাম জিনিসের ওপরে কর্তৃত্ব। এই যে দোস্ত, জীবনে শোনস নাই তুই এই কথা শোন, হারাম জিনিসের ওপর কর্তৃত্ব, হারাম জিনিসের ওপর পর্দা ফেলে দিতে হবে অধীনস্থ লোকদের ব্যাপারে। আল্লাহর নবী বলছেন, আল্লাহ নবী বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার মধ্যে এক শ্রেণী আল্লাযী ইউকিরু আহলাল খাবাসা, যে তার অধীনস্থদের গুনাহের ওপর পর্দা ফেলে দেয় না। তার মানে অধীনস্থ, আমার মেয়ে বেপর্দায় ঘর থেকে বের হয়েছে, আমি তাদের উপরে নিষেধাজ্ঞা জারি করে নাই। আমার বউ বেপর্দায় ঘর থেকে বের হয়েছে, আমি তার উপরে নিষেধাজ্ঞা জারি করে নাই। আমার বউ আপন চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাইয়ের সঙ্গে একই টেবিলে বসে খাচ্ছে আর গল্প করছে, আমি দেখে পর্দা ফেলে দেয় নাই, আমার শাসনের পর্দা তার উপরে চলে যায় নাই। আল্লাহ নবী বলছে আল্লাযী ইউকিরু আহলাল খাবাসা, যে তার পরিবারে অধীনস্থ, যার অধীনের লোকগুলোর ব্যাপারে সে পর্দা গুনাহের উপরে নিষেধাজ্ঞা জারি করে না, এই লোক কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে না। তার মানে যে তার পরিবারে স্ত্রী, সে তাহাজ্জুদ গুজার মানুষ, স্ত্রী ড্যাশ আর ড্যাশ দলের বিশ্বনাশ খেলা দেখে রাত 1টা বাজে, বিশ্বকাপ খেলা দেখে রাত 1টা বাজে, টিভির ওই টিভিটা যার পরিবারে থাকে ওই পুরুষ জান্নাতে যেতে পারবে না। কারণ ওই টিভির থেকে যে প্রোগ্রামগুলো হচ্ছে ওগুলো হচ্ছে হারাম প্রোগ্রাম। ওই হারাম প্রোগ্রামের ওপরে যদি তোমার পর্দা ফেলতে যদি তোমার শক্তি সামর্থ্য না হয়, তোমার এই জমিন থেকে হিজরত করে চলে যেতে হবে, ওই বাড়ি তুমি থাকতে পারবা না।
এর নাম জামিউস সাগীরের হাদিস। তার মানে তোমার আল্লাহ নবী বলছেন, শোনো, তুমি হয় বিয়ে করো যদি তোমার সক্ষমতা থাকে, আর না হয় সিয়াম রেখে তোমার যে বিয়ের প্রস্তুতি, যেটা বিয়ের যে চাহিদা, সেটাকে দমন করে রাখো। বিয়ে করতে গেলে লাগবে চারটা শক্তি, তার মধ্যে একটা হচ্ছে আল্লাযী ইউকিরু আহলাল খালাসা, পরিবারের উপর কর্তৃত্ব করার শক্তি। বউ কথা বলবে মানে মাস্তান নাকি, তুই আমার কথায় চলবি, আমি যা বলবো এটাই চূড়ান্ত, এটাই চলবে। অতএব গুনাহের ওপর বউয়ের ওপর আদেশ চলবে, এটা করতে হবে, এটার বিপরীত করা যাবে না, না হলে আমার সাথে থাকা যাবে না। এই কর্তৃত্ব চালাতে হবে বউয়ের ওপর। আল্লাহ নবী বলছেন, না হলে তোমার এই পুরুষের পর্দা ফেটে যাবে। পুরুষের পর্দা কি হবে? ফেটে যাবে, কেটে যাবে। তাহলে 6 নম্বর পুরুষের পর্দা কি পেলেন? কি আপনারা কষ্ট পাইছেন অনেক না? আচ্ছা পাইলে পান, আমার সমস্যা নাকি আপনি পাইলে খুশ। হ্যাঁ, পুরুষের পর্দা কয়টা পেলেন? 6টা পেলেন। পুরুষের পর্দা নাম্বার 7। পুরুষের পর্দা কয়টা? 7 নাম্বার। 8 9, আর 3টা বাকি আছে। 7 8 9। পুরুষ কোন গায়রে মাহারাম মহিলার সঙ্গে তার কণ্ঠের পর্দা করবে। তার মানে মোবাইলে বা অফিসে, আদালতে পাশে বৈশা মজার মজার গল্প, এটা মহিলারা খুশি হবে এবার, যে মজায় গল্প, কোয়ালিগের সাথে মজা করে গল্প করবে, বাপা আজকে সকালে কি কি দিয়ে খেয়ে আসলেন, তো তোর কি দরকার এটা, ও কি যা খাইছে খাক, তোর সমস্যা, এত দরদি গেল তুমি। এটা তোমার বউয়ের কাছে সপ্তাহের পর সপ্তাহ কেটে যায়, বউ দুপুরে কি খেলো খবর নিতে যাও না, পাশের আপা দুপুরে কি খেয়েছে প্রত্যেক দিন জিজ্ঞাসা করা লাগে কেন? তুমি খাটাস এজন্য, তুমি কি খাটাস এজন্য জিজ্ঞেস করো। দেখো আলিম, তুমি যখন তার নিয়ে অন্তরে কোনো কিছু ভাবো, তোমার কণ্ঠে এমন কণ্ঠ মেরিয়ে যদি কথা বলো, সে যদি তোমার দিকে প্রলুব্ধ হয়, এর জন্যই তোমার জেনার পাপ লেখা হবে। কি পাপ লেখা হবে? জেনার পাপ লেখা হবে। যে অন্তর দিয়ে যদি আপনি কামনা করেন কিছু ভিন্ন, তাহলে অন্তরের জেনা হবে। অতএব আপনার অন্তরের উপরে পর্দা লাগাতে হবে একটা দোয়া দিয়ে। 7 নাম্বার হলো অন্তরের উপরে একটা পর্দা লাগাতে হবে একটা দোয়া দিয়ে। দেখেন মারাত্মক কথা, হ্যাঁ ঠিক আছে, আমি তোরে চিনে গেলাম। 28 জানুয়ারি তোর দাওয়াত দিলাম, কতটা খাইতে পারিস যাস, আমার ওখানে খাওয়ানোর ব্যবস্থা, আপনাদেরও দাওয়াত, ওদের একটু কড়া ভাষায় দিলাম, আর আপনাদের বললাম আপনাদের দাওয়াত দিলাম 28 জানুয়ারি। জানেন সারেন্ডার্ড ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট, যেখানে মাদ্রাসা স্কুল অ্যান্ড কলেজ আদাবর 6, বাংলাদেশে একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান যেখান থেকে একটা ছাত্র একই সাথে, একটা ছেলে বা একটা মেয়ে একই সাথে কোরআনের হাফেজ হয় অনুবাদ সহকারে, একই সাথে ইংলিশ মিডিয়ামে জেনারেল পড়ে, তার মানে একই সাথে মুফতি হয়, তার মানে একই সাথে তার ডক্টর, ইঞ্জিনিয়ার এবং হাফেজ হওয়ার সুযোগ আছে, আলেম হওয়ার সুযোগ আছে। সেটা surrendered international institute Madrasa school and college. আপনাদের দাওয়াত রইল 28 জানুয়ারি আমাদের সমাবর্তন, অষ্টম সমাবর্তন। সারেন্ডারে বাংলাদেশের জমিনে একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা যাবেন, দোয়া করবেন। এবং সেখানে প্রত্যেক বছর 25 ডিসেম্বর ভর্তি পরীক্ষার মাধ্যমে প্লে গ্রুপ থেকে আসাফুল আওয়াল থেকে 3.5 থেকে 20 বছর পর্যন্ত বিভিন্ন ছেলে মেয়েদের ভর্তি গ্রহণ করা হয় ভর্তি পরীক্ষার মাধ্যমে। সবার অংশগ্রহণ করার সুযোগ থাকে না। একটা ক্লাসে মাত্র 15 জন করে স্টুডেন্ট, একটা ক্লাসে মাত্র 15 জন করে স্টুডেন্ট ভর্তির সুযোগ পায়। এই সমাবর্তনে আপনাদের আমি দাওয়াত দিয়ে গেলাম, আপনারা গিয়ে আপনাদের একটু খাওয়ায়ে আমাকে জান্নাত কেনার সুযোগ দিয়ে ধন্য করবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত দাবি। আজকের প্রধান অতিথি মহোদয়, এরপরে আমাদের সভাপতি, অন্যান্য মঞ্চে যারা রয়েছেন তাদের কাছে আমি দাওয়াতটা পৌঁছে দিলাম। যাবেন তো? যাবেন না? আচ্ছা আচ্ছা, না গেলে ভালো, টাকা পাঠাবা না, যদি যাও তাহলে টাকা দেওয়া লাগবে না, না গেলে জরিমানা দিবা, পারবা তো? হ্যাঁ ঠিক আছে। ঢাকা আদাবর 6 নম্বর রোড, আদাবর 6 নম্বর road, surrendered international institute, Alif housing বললেই হবে। Surrendered international institute Madrasa school and college, Adabor 6, road number 6, surrender tower, যাবেন।